PSG jersey গায়ে প্রতিপক্ষের জালে বল জড়াতেন নিয়মিতই। ২০২৪-২৫ মৌসুমে চলে আসেন স্বপ্নের ক্লাব রিয়াল মাদ্রিদে। তবে প্রিয় জার্সি গায়ে শুরুটা হয়েছিল খুবই ফ্যাকাশে। অফ ফর্মের কবলে পড়ে নিজেকে মেলে ধরতে না পারার আক্ষেপে পুড়তে হয়েছে এমবাপ্পেকে। প্রতিনিয়ত সইতে হয়েছে সমালোচনা। তবে খারাপ সময় পেছনে ফেলে এখন রীতিমতো উঠছেন এমবাপ্পে, ছুঁয়েছেন নিজের আইডল ক্রিশ্চিয়ানো রোনালদোকেই। লালিগায় শনিবার রাতে লেগানেসের বিপক্ষে রিয়াল মাদ্রিদের ৩-২ গোলের জয়ে জোড়া গোল করেছেন কিলিয়ান এমবাপ্পে। এই দুই গোলের মাধ্যমে চলতি মৌসুমে সব প্রতিযোগিতা মিলিয়ে তার গোল সংখ্যা ৩৩টি। আর তাতেই রিয়াল মাদ্রিদে প্রথম মৌসুমেই সর্বোচ্চ গোলের তালিকায় নিজের আদর্শ ক্রিশ্চিয়ানো রোনালদোর পাশে নাম লিখিয়েছেন ফরাসি ফরোয়ার্ড। ২০০৯-১০ মৌসুমে রিয়ালের হয়ে প্রথম বছরেই ৩৩ গোল করেছিলেন রোনালদো, যা করতে ক্রিশ্চিয়ানোর লেগেছিল মাত্র ৩৫ ম্যাচ। এমবাপ্পে এই কীর্তি ছুঁলেন ৪৪ ম্যাচে। তবে সামনে আরও অনেক ম্যাচ বাকি, তাই CR7কে ছাড়িয়ে যাওয়ার দারুণ সুযোগ থাকছে এমবাপ্পের সামনে। এমন অর্জনের পর এমবাপ্পে বলেছেন, এটা তার জন্য বিশেষ এক মুহূর্ত। রোনালদোর সমান গোল করা তার কাছে দারুণ সম্মানের। রোনালদোকে নিজের বড় অনুপ্রেরণা মানেন এমবাপ্পে। জানান, শৈশবের নায়কের সাথে নিয়মিত কথা হয় তার, নেন পরামর্শও। তবে এমবাপ্পে জানান, ব্যক্তিগত অর্জন পেরিয়ে তার চোখ এখন শিরোপায়। ম্যাচ শেষে এমবাপ্পেকে প্রশংসায় ভাসিয়েছেন রিয়াল কোচ কার্লো আনচেলত্তিও। বলেছেন, পার্থক্য গড়ে দলকে এগিয়ে নেওয়া এমন পারফরমেন্সই এমবাপ্পের কাছে প্রত্যাশা করেন তিনি। এর আগে গত ফেব্রুয়ারিতে ম্যানচেস্টার সিটির বিপক্ষে হ্যাট্রিকের পর এমবাপ্পেকে নিয়ে আনচেলত্তি বলেছিলেন, রোনালদোকে ছোঁয়ার ক্ষমতা এমবাপ্পেরই আছে। রঞ্জন শান্ত, jamuna sports.